অলরেডি এখানে বিরিয়ানি, এখানে বিরিয়ানি মোটেই বিরিয়ানি না, হাঁড়ি চলছে।
সময় এখন এক ঘন্টা কিন্তু হয়নি। আবার বলছি ইউটিউবারদের জন্য আর
যে কালবৈশাখী ঝড়ের মধ্যেও
পাটা পাটি লেভেলের পোলাও পোলাও আর কাজু কিশমিশ
কি ভাবছো আজকে কোথায় চলে এসেছি? আজকে কিন্তু আমি তার মধ্যেই কিন্তু দাদার দুটো হাঁড়ি, আচ্ছা
একশো ষাট টাকা। বড় মানে পোলাও মানে এই যে এই যে এইটা এইটা দেখতে পাচ্ছেন, এইটা
এইটার চলে এসেছি মধ্যমগ্রামের সন্দীপ দার কাছে, আর সেই ভিডিওটাই কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। তার সঙ্গে বলে রাখি কিন্তু welcome to my Dey Priyanka channel. Dey Priyanka চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে কিন্তু দেখলে চলবে না। আর এখানে দেখো দাদা কিন্তু অলরেডি এখানে বিরিয়ানি, সরি বিরিয়ানি করে করে এতই হয়েছে যে বিরিয়ানি বেরিয়ে যাচ্ছে। এটা মোটেই বিরিয়ানি না, দাদাও হেসে দিয়েছে, এটা অবশ্যই বাসন্তী পোলাও। আর এই পোলাওটা কত দাম, কি কি কোথায় পাওয়া যাচ্ছে সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি দেখে ভালো লাগবে। কেমন লাগবে সেটা কিন্তু লাইক করে দেবে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
সেম জিনিস তুমি যা দেখে গেছো। তো আজ থেকে ন মাস টাকা দোকানে এসলাম, আজকে দেখো আবার আসলাম। তো কাকা কেমন আছো?
দেখো এদিকে কিন্তু আজকে আমি চলে এসেছি ভিডিও করতে সেই দাদার কাছে, সন্দীপ দা, যিনি বর্তমানে খুব ভাইরাল হয়েছে একটা কারণে, যেখানে আজকে তার ভিডিও শুধুমাত্র তার কথার জন্য না, তার কাজের জন্য।
ভালো আছো তো? তো অনেকদিন পর তো আবার আসলাম। ভালো লাগছে
তার কাজের জন্য কেন বলছি, বর্তমানে কিন্তু তার কাজের জন্য খুব সেল কেন বলি, উনি এমন একটা দিন এর মধ্যে কিন্তু অলরেডি কিন্তু কালবৈশাখী ঝড় উঠেছিল, যে ঝড়ের মধ্যে কিন্তু এই দাদা বাড়িতে না গিয়েও উনি দাঁড়িয়ে কন্টিনিউ সেল করে যাচ্ছিলেন, যেখানে চারিপাশে একটা কাকপক্ষীকেও দেখা যাচ্ছিল না এবং বহু মানুষ ঘরের থেকে বাইরে বেরোনোর কথা ভাবতেই পারে না।
তো এখন কি দাম কাকা?
সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু এই সন্দীপ দা খাবার সেল করে যাচ্ছিলেন। আর তার এখানে কি কি পাওয়া যায় পুরোটাই কিন্তু বলবো, সেটা জানতে হলে কিন্তু অবশ্যই দে প্রিয়াঙ্কা চ্যানেলের পুরো ভিডিওটা তোমাদের দেখে নিতে হবে। আর এই যে দেখো, এটা হচ্ছে একদম ঝরঝরে কিন্তু সেই পোলাও।
তো বেসিক্যালি এই হচ্ছে কাকার পোলাও, দেখতে পাচ্ছ একদম লং রেঞ্জ চাল রয়েছে।
এই যে
হ্যাঁ, এখন কি চাল ইউজ করছো?
ইন্ডিয়া গেট, এটা ইউজ করতাম দাওয়াত ইন্ডিয়া গেটের।
একদম সেরকম আচ্ছা, আর মোটামুটি আমি যেরকম দেখে রয়েছে, কাজু কিশমিশটা ভর্তি রয়েছে,
এদিকে দেখো পোলাও রয়েছে, এদিকে কিন্তু পোলাও রয়েছে, আর এদিকে কিন্তু এই ভাই কিন্তু সেল করছে, সেটা হচ্ছে চিকেন কষা। এই দেখো এটা হচ্ছে চিকেন কষা।
একদম ভর্তি রয়েছে।
দেশি ঘিও আছে।
আর এদিকে কিন্তু দাদা কিন্তু এখানে যে রাইসটা ইউজ করছে, চালটা ইউজ করছে, আরেকবার শুনিয়ে দাদা, এটা কি রাইস আছে?
এটা হচ্ছে বাসমতি আতপ, India Gate long grain basmati আতপ।
আচ্ছা আচ্ছা। আর আর যেটার সাথে কিন্তু রয়েছে আলুর দম, সেই সঙ্গে রয়েছে চিকেন কষা, অবশ্যই মটন কষা। দামটাও কিন্তু বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দাদার কাছ থেকে আরো কথা হবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখানে একটু দেখাই তোমাদেরকে, জাস্ট ভিড়টা একবার দেখো, জাস্ট এখানে ভিড় দেখো। এখানে অলরেডি কিন্তু এই দাদা তিন নাম্বার হাঁড়ি চলছে, এটা হলে কিন্তু এই তিন নাম্বার হাঁড়ি হলে পরেই কিন্তু এটা শেষ। আমরা এখানে এসেছি, এসে জাস্ট এক ঘন্টা হয়েছে দাদা এসে, এক ঘন্টার মধ্যে কিন্তু দাদার অল ওভার হাঁড়ি কিন্তু শেষ। মানে এইটা নিয়ে কিন্তু তিন নাম্বার হাঁড়ি থাকছে, যেটা এক ঘন্টা লাগেনি, এটা শেষ হলে পরে কিন্তু আজকে দাদার খাবার মোটামুটি শেষ।
কাকা যে লেভেলে ভিড় দেখছি হবে এভাবে এভাবে তো সম্ভব না, অসম্ভব হয়ে পড়বে তো।
মাংস কোথায় শেষ নাকি?
দোকান টোকান কবে নিচ্ছ?
এদিকে মাটন, ভাই একটা মাটন দেখাও না। আচ্ছা
হ্যাঁ, মনে রাখবে নাই তো। হ্যাঁ, ঠিক আছে।
দেখো একবার দাদার অমায়িক ব্যবহারটা দেখো। এদিকে কিন্তু যারা যারা ভিডিও করতে এসেছে তাদের সাথেও কিন্তু দাদা যেটুকু সহযোগিতা করেছে সেই মতো কিন্তু কোনো কাস্টমারের সাথেও কিন্তু দাদা সমান তালে সহযোগিতা করে গেছে।
এই যে এই কাকুর এই কাকুর বাড়ির অনুষ্ঠানে করেছিলাম, ফিডব্যাকটা নিয়ে নিন,
আচ্ছা
ভালো,
জিজ্ঞেস করুন।
খুব ভালো।
খুব ভালো করেছিল।
আপনার বাড়ি অনুষ্ঠান ওরা ওনাকে দিয়েছিলেন।
আপনি কি এখান থেকে মোটামুটি নেন রেগুলার?
না না, রেগুলার না, ছেলে নেয় মাঝে মাঝে, ছেলেই
অনুষ্ঠানে অর্ডার করেছিলেন
আচ্ছা
নেয়।
আপনি? অনুষ্ঠানে দাদা থেকে অর্ডার করেছিলেন, খাবার কেমন ছিল?
দারুণ ছিল। উনি তো আমার ওখানে গিয়ে সমস্ত রেডি করেছেন।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
ওই দিন দোকান বন্ধ করে দিয়েছিল।
আপনার বাড়ি কি এখানে?
একদম একদম, এই তো বসে করে বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা,
দেখো তাহলে আজকে দাদার ফিডব্যাকটা দেখো খাবারের, যে ইনি আজকে দাঁড়িয়ে পড়ে দাদার কথা বলছেন যে খাবারটা কেমন।
এই দেখুন না,
এই দেখুন বেসিক্যালি এই হচ্ছে দেখতে পাচ্ছি কোনো রকম খামতি নেই কাছে কিছু
আর এই রাইসটা কিন্তু দেখে তোমরা বুঝতেই পারছো যে ঘিয়ে কিন্তু একদম চকচক করছে, মানে কোনো কার্পণ্য নেই কিন্তু।
টাইম ঘন্টা এখন হয়নি কিন্তু,
হ্যাঁ সেটাই তো, আরো মানে এটা যে কতবার, এক ঘন্টা হয়নি এখনো, প্রায় শেষ।
কি বলছো, কতক্ষণ হয়েছে খুলেছো?
আমরা খুলি সাড়ে ছটার সময়, এখন এক ঘন্টা কিন্তু হয়নি, তা দেখতেই পাচ্ছেন সেটা আপনারা।
না
এর মধ্যে অলরেডি শেষ হয়ে গেছে।
এটা তিন নম্বর হাঁড়ি চলছে।
আমরা বলছি ইউটিউবারদের জন্য আর আমাদের কাস্টমারের জন্য সেটাই সম্ভব হচ্ছে।
অবশ্যই
হ্যাঁ সেটা তো অবশ্যই।
তোমরা ভালো খাওয়াচ্ছ বলে কাস্টমার টেনে আনতে পারছো না।
আর কাকা দিচ্ছে এবং তার ব্যবহারটা, তিনি দুটো দিকই আজকে সমান তালে সহযোগিতা করছে, এটাই অনেক বড় ব্যাপার।
ত্রিশ টাকা, ত্রিশ টাকা, ষাট, ষাট,
ছোট চিকেনের ব্যাপারটা কি একটু বলো আমাদের খুলে।
কত হচ্ছে না?
তুমি যেটা তুমি যেটা একটা পার্সেল করছো, এটা একটা বড় দিচ্ছে একটা ছোট, দুটোর কি দাম আছে?
একটার একশো ষাট আর আর একটা হচ্ছে
আচ্ছা
দেখুন দু পিস,
সত্তর।
সেটা তো অবশ্যই মাটন না চিকেন দিয়ে?
চিকেন দু পিস চিকেন দিয়ে বড়টা, ছোটটা সেভেন্টি, আর চার পিস চিকেন দিয়ে বড়টা ওয়ান সিক্সটি।
চিকেন দিয়ে। আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, এই পরিমাণ রাইস তার সাথে দু পিস চিকেন সেভেন্টি, আর এই পরিমাণ রাইস তার সাথে চার পিস চিকেন।
দেখো দু পিস চিকেন দিয়ে চলে যাচ্ছে ছোট, এই যে ছোট পার্সেলটা যেটা কিন্তু সেভেন্টি, আর এই যে বড় পার্সেল যেটা কিন্তু চার পিস চিকেন দিয়ে এই রাইস দিয়ে যাচ্ছে
এটার সঙ্গে এক পিস একশো গ্রামের বড় মটন, এটা হচ্ছে একশো দশ, এটা দু পিস বড় মটন থাকবে আড়াইশো। মটন হচ্ছে আপনার আড়াইশো টাকা দু পিস, আশি আশি একশো বড় বড় পিস।
একশো ষাট গ্রামে কি দু পিস দিচ্ছে নাকি? আশি আশি একশো ষাট সেটাই।
আশি আশি একশো ষাট, মানে দু পিস মাটন যাচ্ছে।
আচ্ছা মোটামুটি এটা হচ্ছে, আচ্ছা আর এটা হচ্ছে আমার হাফ প্লেট। আচ্ছা মোটামুটি দুটোর কি দাম আছে কি বললে আমরা বলো একটা আমাকে খুলে। কোয়ালিটি দিচ্ছে
দেখো দাদা আজকে এই প্রাইসে যে এত কিছু দিচ্ছে, মানে এটা সত্যি আজকের দিনে ভাবা যায় না।
এই যে তোমরা আজকে আজকে দেখতে পাচ্ছি
দু পিস চিকেন দিয়ে তার সঙ্গে কিন্তু যাচ্ছে মাত্র ছোট একটা রাইসের, যেটা তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিলাম যে ছোট সাইজ, আর এইটা কিন্তু বড় সাইজ আছে, আর এই সাইজটা আছে কিন্তু ছোট সাইজ। আর এদিকে দেখো একবার দেখি, চিকেনটা কিন্তু একদম শেষ, চিকেন কষা কিন্তু এখন শেষ, আর এইটুকু কিন্তু অবশিষ্ট রয়েছে, এইটুকু হলে পরে কিন্তু পোলাও আজকে কমপ্লিট, মানে পোলাও কিন্তু আর নেই। আমরাও অলরেডি এখান থেকে পাবো কিনা আমরা জানি না, এত কাস্টমার রয়েছে তাদেরকে দিয়ে যদি থাকে তাহলে আমরা পাবো। হ্যাঁ কেমন চলছে সবটা?
এখন সবই মোটামুটি ভালো চলছে।
আচ্ছা পোলাও তো শেষ,
পোলাও, আলুর দম, মাটন, চিকেন সব শেষ।
সব শেষ। কতক্ষণের মধ্যে শেষ হলো আজকে?
তোমরা তো এসছিলে পৌনে সাতটায় শুরু করলাম, এখন বাজে হচ্ছে আটটা বারো।
বারো মানে
তিন হাঁড়ি শেষ, তেরো কেজি রাইস শেষ।
ছোট্ট করে একটু অ্যাড্রেসটা বলে দাও
জিজ্ঞেস করলি, সরি, কালীবাড়ি বের করে কানাড়া ব্যাংকের সামনে।
আর টাইমিংটা।
টাইমিংটা হচ্ছে
সাড়ে ছটা
সকাল সন্ধ্যে সাড়ে ছটার থেকে এই আটটা সাড়ে আটটা।
আটটা আটটা।
এবার ছোট্ট করে তোমার একটু স্ট্রাগলটা বলো। খুব দেখেছিলাম যে কালবৈশাখী ঝড়ের মধ্যেও তুমি দাঁড়িয়ে সেল করছিলে, এইটা কেন?
ফ্যামিলি রিকোয়ারমেন্ট থাকলে করতেই হবে। এই লোকটা কষ্ট করে বয়স্ক লোক এসে চা বেচে, আমি যে যেটা তাদের যাদের কাজ সেটা তাদের করতেই হবে।
মানে রোদ জল ঝড় বৃষ্টি সব উপেক্ষা করে ব্যবসাটা করে যেতে হবে, তাই তো
সে সব আমরা যারা খাওয়ার সেলার, ফুড সেলার, তারা আমরা খাবার এরকমভাবেই সেল করি।
দাদা?
আচ্ছা, আমি তো শুনলাম আপনি ফার্স্ট টাইম এটা করতেন না।
ফার্স্ট টাইম এটা করতাম না, আমি জেটে ছিলাম, চাকরি করতাম, কোম্পানি বন্ধ কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে সৌদিতে যাই, তিন বছরের কন্ট্রাক্ট করে আসলাম।
একটু স্ট্রাগলটা একটু ছোট্ট করে বলো।
করোনার জন্য কন্ট্রাক্ট রিনিউ হলো না, তারপরে ভাবলাম যে কী করবো, তাই এই পোলাওটা স্টার্ট করলাম। আট প্লেট নিয়ে এসেছিলাম, বাড়িতে একদিন অনুষ্ঠান হয়েছিল, সবাই মিলে মামা মাসিরা এসে খেয়েছিল পোলাও ভালো, তার থেকেই এই পোলাওয়ের আইডিয়া।
আচ্ছা, আগের থেকে এখন কতটা মানে কতটা রেসপন্স পেয়েছে?
শুনুন, দু মাসের মধ্যে আমার ভালো রেসপন্স, ওনারা আছেন জানেন সব। আমি করার এক দেড় মাসের মধ্যেই আমার ভালো রেসপন্স, এখন একটা আরও বিশাল রেসপন্স।
তোমরা কিন্তু ভিডিওটা দেখে কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই লাইক করো, সেই সঙ্গে কিন্তু কমেন্ট করে বলো। আর অবশ্যই কিন্তু এরকম মানুষের পাশে থেকো যারা কিন্তু অরিজিনালি ব্যবসা করছে শুধুমাত্র তাদের রুজি রোজগারটাকে বাড়ানোর জন্য। এবার অবশ্যই কিন্তু ব্যবসা করছে কোনো নেগেটিভ দিক নিয়ে না, কোনো কন্ট্রোভার্সি না, টোটালি কিন্তু ফুড রিভিউ। আর আমি কিন্তু ভিডিও করছি, তোমরা দেখে থাকবে আমার চ্যানেলে কিন্তু কোনো কন্ট্রোভার্সি থাকে না, জাস্ট ফুড রিভিউ। ফুড ব্লগারদের এটাই কাজ, কিন্তু বর্তমানে ফুড ব্লগার মনেই হচ্ছে কন্ট্রোভার্সিতে চলে যাচ্ছে, কি তাই তো? কন্ট্রোভার্সিতে একশো বার একশো বার একশো বার না না না, কিন্তু কি বলতো, কিছু ফুড ব্লগারদের এই কন্ট্রোভার্সির জন্য না অল ফুড ব্লগারদের বদনাম হয়ে যাচ্ছে আজকে।
সবাই তো আর সমান না, যে যেটা করবে সে সেটা করবে। সবাই সব ফুটবলার সমান না কিন্তু, হাতে পাঁচ আঙ্গুল সমান না, সব ফুটবলার সমান না।